আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো Binance-এর নতুন একটা কোর্স চলে আসছে। সো এই কোর্স একদম ফ্রিতে আপনারা জয়েন করতে পারবেন এবং এই কোর্সের যে কুইজগুলা সেগুলোর অ্যান্সার দেওয়ার পরবর্তীতে এইখান থেকে কিন্তু একটা সার্টিফিকেট আপনারা পেয়ে যাবেন। এই সার্টিফিকেটের সাথে একটা কিন্তু NFT convert হবে এবং এই NFTটা কিন্তু পরবর্তীতে আপনারা সেল দিতে পারবেন। তো কথা হচ্ছে এই যে কোর্সের যে অ্যান্সারগুলা দিতে হবে সেটা কিন্তু আমি এই ভিডিওতে দেখাই দিব। যে কারণে আপনি যদি জাস্ট ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনি দেখে দেখে এই অ্যান্সারগুলো আপনি দেবেন এবং দেওয়ার পরবর্তীতে আপনারা কিন্তু এখান থেকে এই সার্টিফিকেটটা আপনারা পেয়ে যাবেন। সো এই সার্টিফিকেট কিন্তু একদমই নিজের নামে হবে, অর্থাৎ আপনি যে নামে সার্টিফিকেটটা নিতে চান ওই নামটা জাস্ট দিবেন, দেওয়ার পরবর্তীতে কিন্তু আপনি সার্টিফিকেটটা নিয়ে নিচ্ছেন। সো যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে এবং যাদের নাই প্রত্যেকেই কিন্তু এখানে জয়েন করতে পারবেন। সো কীভাবে কী করবেন A to Z আমি বলে দিব এই ভিডিওতে। সো কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করব। তার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বারটি অন করে দিবেন। আচ্ছা, তো আজকের অফারটা হচ্ছে বাইন্যান্সের অফার, সেহেতু আপনাদের একটা বাইন্যান্স অ্যাকাউন্ট দরকার। তো এই যে ভিডিওটি দেখছেন এই ভিডিওর ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিলে টুডে অফার লিঙ্ক বা আজকের অফার লিঙ্ক পাবেন। ওই লিঙ্কেটি ক্লিক দিলে ডিরেক্ট আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্ট নিয়ে আসবে। আপনারা যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই তারা মাস্ট বি নিচে জয়েন বাটন থাকবে, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। এই টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন অফার, সব কিছুর আপডেট এবং সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাবেন। সো মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে না থাকলে অবশ্যই জয়েন হয়ে যাবেন। আচ্ছা, তো যাই হোক, এখান থেকে হচ্ছে আপনাদের যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নাই তারা কি করবেন, এই পোস্টে এই যে অ্যাফিলিয়েট যে লিঙ্ক আছে এই লিঙ্কের উপর ক্লিক দেওয়ার পরবর্তীতে ইমেল পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে KYC verification complete করে নেবেন। নেওয়ার পরবর্তীতে আপনার অ্যাকাউন্টটা হচ্ছে বাইন্যান্স অ্যাপের ভিতর লগ ইন করে নেবেন। ওকে, সো নেওয়ার পরবর্তীতে প্রত্যেকটা ইউজার হচ্ছে কি করবেন, এই যে অফার লিঙ্ক যেটা আছে এই লিঙ্কের উপর চেপে ধরে কপি করে নেবেন। সো কপি লিঙ্ক করার পরবর্তীতে আপনারা চলে যাবেন আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টের ভিতর। ওকে, সো যাওয়ার পরবর্তীতে এইখান থেকে আপনাদের একদমই ডান দিকে উপর দিক দেখতে পারবেন এরকম একটা সাপোর্ট অপশন আছে। সো এটা আপনাদের ডান দিকেও থাকতে পারবে বা বাম দিকেও থাকতে পারে, ঠিক আছে। সো যাই হোক, আমার এখন বাম দিকে আছে, আপনাদের এরকম ডান দিকেও থাকতে পারে। সো এইরকম যে হেডফোন অপশনটা, সো এইটার উপর একটা ক্লিক করে দিবেন। সো দেওয়ার পরবর্তীতে আমি ট্রিক্স এর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা একটু ভালো করে দেখবেন, এখানে ভুল করবেন না। তো এখানে হচ্ছে আপনাদের একটু ওয়েট করলে দেখতে পারবেন এই পেজটা লোড নিবে। পরবর্তীতে এরকম ইন্টারফেস আসবে। সো এখান থেকে একদম স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। আসার পরবর্তীতে আপনারা এখান থেকে গেট সাপোর্টের উপর একটা ক্লিক করে দিবেন। সো দেওয়ার পরবর্তীতে আপনারা কী করবেন, এই যে এখানে সার্চ অপশনে একটা ক্লিক করবেন। করার পরবর্তীতে এইখান দিয়ে যেগুলো থাকবে জাস্ট এইটার উপর একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এটার উপর একটা ক্লিক করার পরবর্তীতে আপনাদের মাঝে এরকম হবে। এখান থেকে হচ্ছে কি করবেন, জাস্ট এরকম সার্চ অপশন থাকবে, সার্চ অপশন আবার ক্লিক দিবেন। দেওয়ার পরবর্তীতে যে লিঙ্কটা কপি করছেন সেটা দিবেন। দেওয়ার পরবর্তীতে এখান থেকে এই যে এই সেন্ড অপশন, এই সেন্ড অপশনে একটা ক্লিক করবেন। সো সেন্ড করার পরবর্তীতে দেখতে পারবেন এই যে লিঙ্কটা কিন্তু এখানে সেন্ড হয়েছে। জাস্ট আপনারা কি করবেন, এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। ওকে, সো এই যে বিষয়টা কিন্তু ভালোভাবে অবশ্যই লক্ষ্য রাখবেন, আমি যেভাবে বললাম, দরকার হলে দুইবার দেখবেন। সো এই লিঙ্কে ক্লিক করলে কিন্তু অটোমেটিক রিডাইরেক্ট করে কিন্তু আপনাদের এই ইভেন্ট পেজে নিয়ে গেল, বুঝতে পারছেন? সো এটা একটা ট্রিক্স, অন্য অন্য অফারের ক্ষেত্রে এটা আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে এরকম আসার পরবর্তীতে এখান থেকে কিন্তু A to Z দেখেন এই কোর্সটা হচ্ছে কমপ্লিট করতে আপনার 2 ঘন্টা 3 মিনিট লাগবে, অত সময় আসলে লাগবে না, কারণ আপনি যে অ্যান্সারগুলো সেগুলো কিন্তু আমি নিজেই দেখাই দেবো আপনাদের, যে কারণে আপনাদের জাস্ট 5 থেকে 10 মিনিটের ভিতর এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো যাই হোক এখান থেকে এই যে কমপ্লিট করার পরবর্তীতে সার্টিফিকেট পাবেন, যেটা কিন্তু একদম বলে দিয়েছি। তো যাই হোক আমি সব কিছু লাইভে দেখাচ্ছি। তার পরবর্তীতে আপনাদের এখান থেকে কন্টিনিউ লার্নিং বা ওপেন কোর্স লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরবর্তীতে আমি একটু বুঝাই, এখান থেকে দেখেন এখানে হচ্ছে আপনাদের কোর্সটা হচ্ছে 6টা কোর্স আছে, একটা দুইটা এরকম 6টা। এখন এই 6টা কোর্সের ভিতর এই প্রথমটা, ঠিক আছে, কোর্স নাম্বার প্রথমের ভিতর এই যে এইগুলো অপশন, এতগুলো হচ্ছে টাস্ক আছে, ঠিক আছে, কুইজ আছে, এই কুইজগুলো কমপ্লিট করতে হবে। তার পরবর্তীতে আবার কোর্স হচ্ছে যে 2, 2-এর ভিতর আবার হচ্ছে এতগুলা এরকম অনেকগুলো টাস্ক থাকবে, ঠিক আছে। আবার হচ্ছে কোর্স 3 যেটা আছে, 3-এর ভিতরে এরকম হচ্ছে উপরে যে টাস্কগুলো দেখতে পাচ্ছেন এরকম কিন্তু এই টাস্কগুলো থাকবে, এক এক করে কমপ্লিট করতে হবে, বুঝতে পারছেন? সো এভাবে শুরু করে জাস্ট 6টা কোর্সই কিন্তু সেম প্রসেস হবে। হওয়ার পরবর্তীতে আপনি কিন্তু এইখানে 6টা যখন কমপ্লিট করে ফেলবেন এবং সপ্তমবারে গিয়ে সার্টিফিকেটটা আপনি ক্লেম করতে পারবেন। তো যাই হোক এখান থেকে এখন হচ্ছে কিভাবে কমপ্লিট করবো, আমরা হচ্ছে কোর্স 1 এটা কমপ্লিট করতে যাব। সো এটা কমপ্লিট করার জন্য আপনার হচ্ছে, যাই হোক এটা কমপ্লিট করার জন্য প্রথমত হচ্ছে আপনাদের দেখেন এখানে একটা ভিডিও আছে, এই ভিডিওটা আপনাদের দেখতে হবে, পুরো ভিডিও দেখবেন না এরকম কিছু না। এখানে হচ্ছে ট্রিক্স আছে, সেটা হচ্ছে দেখেন একটা 4 মিনিটের ভিডিও, আপনারা কী করবেন জাস্ট ভিডিওটা প্লে করবেন, করার পরবর্তীতে কী করবেন এই যে এই ভিডিওর যে অ্যারো চিহ্নটা আছে এটা একদম টেনে শেষ পর্যন্ত করে দিবেন, ঠিক আছে। ভিডিওটা টেনে আপনারা শেষ পর্যন্ত করে দিবেন। সো ভিডিও টেনে শেষ পর্যন্ত করে দিলেই কিন্তু এরকম আপনাদের হচ্ছে কোশ্চেন দিবে, ঠিক আছে। এই কোশ্চেনগুলো আপনার অ্যান্সার দিবেন, ঠিক আছে। অ্যান্সার আমি ধাপে ধাপে দেখাই দিচ্ছি, যে কারণে কোনো প্রবলেম হবে না। সো এগুলো অ্যান্সার দিবেন, ঠিক আছে। তো একটা অ্যান্সার দেওয়ার পরবর্তীতে আপনাদের কি হবে, আবার কিন্তু ভিডিও প্লে হবে, ঠিক আছে। সো আবার ভিডিও যখন আসবে আপনার হচ্ছে ভিডিওটা কিন্তু প্লে করবেন, ঠিক আছে। যেটা একটা যখন কমপ্লিট হবে দেন আবার একটা ভিডিও আসবে। সো ভিডিওটা প্লে করে আপনার ওই সেম প্রসেস একদম টেনে শেষ পর্যন্ত করলে একটু ওয়েট করলে দেখতে পাবেন আপনাদের কোশ্চেন বলতেছে। সো এখান থেকে যে কোশ্চেনগুলো বলবো সো সেই কোশ্চেনগুলো দিয়ে আপনি জাস্ট সাবমিট অপশনে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। আচ্ছা, তো প্রথম হচ্ছে যে অ্যান্সারটা আমি হচ্ছে আপনাদের জন্য কালেক্ট করছি, তো প্রথম যে অ্যান্সারটা সেটা হচ্ছে হবে এই দেখতে পাচ্ছেন প্রথমটা, এই নাম্বারটা দিবেন, দেওয়ার পরবর্তীতে সাবমিট অপশনে, তারপর হচ্ছে নেক্সট অপশনে একটা প্রেস করে দিবেন। তো দেওয়ার পরবর্তীতে আপনাদের সামনে কিন্তু ওই যে ভিডিও আসবে, আবার আমি বলে দিচ্ছি এটা কিন্তু আমি স্কিপ করছি কারণ ভিডিওটা অনেক লং হবে। সো আপনাদের সামনে আবার একটা ভিডিও আসবে, সো আপনারা কি ভিডিওটা টেনে শেষ পর্যন্ত করলে আবার আপনাদের সামনে এরকম একটা কোশ্চেন আসবে। সো এই কোশ্চেনের অ্যান্সার দিবেন হচ্ছে আপনারা ভালো করে দেখেন A B C D, দেওয়ার পরবর্তীতে সাবমিট, তারপরে নেক্সট অপশনে একটা প্রেস করে দিবেন। তার পরবর্তীতে হচ্ছে 3 নম্বর যে এটার হচ্ছে কি অ্যান্সার হবে সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটার অ্যান্সার হচ্ছে হবে আপনাদের এই যে বি নাম্বারটা, ঠিক আছে। সো ভালো করে দেখে জাস্ট সাবমিট নেক্সট অপশনে একটা প্রেস করে দিবেন। তার পরবর্তীতে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে আর একটা কোশ্চেন দিবে। সো এই কোশ্চেনের অ্যান্সার হবে হচ্ছে আপনাদের বি সি ডি। তার পরবর্তীতে সাবমিট নেক্সট অপশনে একটা প্রেস করে দিবেন। ওকে, তার পরবর্তীতে হচ্ছে আপনাদের এইরকম কোর্স একের হচ্ছে আর একটা কোশ্চেন দিবে, সে এই কোশ্চেনের অ্যান্সার হবে হচ্ছে বি নাম্বার এবং হচ্ছে ডি নাম্বার। তারপরে সাবমিট অপশন এবং নেক্সট অপশনে একটা প্রেস করবেন। ভাই অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করবেন, কারণ এগুলো আপনাদের জন্য কালেক্ট করে রাখা। যাই হোক এখান থেকে হচ্ছে আবার <clears throat> পরবর্তীতে হচ্ছে আপনাদের আরেকটা কোশ্চেন দিবে, সেটার অ্যান্সার হচ্ছে হবে এ B C। দেওয়ার পরবর্তীতে আপনারা হচ্ছে জাস্ট সাবমিট নেক্সট অপশনে একটা প্রেস করে দিবেন। ওকে, তার পরবর্তীতে হচ্ছে আপনাদের কোর্স ১ কমপ্লিট হবে। দেন আপনার কিন্তু ওই যে ভিডিও কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে দেখতে হবে। একটা অ্যান্সার দিবেন, দেন ভিডিও প্লে করবেন, শেষ পর্যন্ত করে দিবেন। দেন আপনাদের মাঝে এরকম পপ আপ ওপেন হবে, জাস্ট আপনার অ্যান্সারগুলো দিবেন। আমি বারবার আর বলতে চাইছি। যাই হোক, এখান থেকে এটার অ্যান্সার দিবেন হচ্ছে এ নাম্বার, সি নাম্বার দিবেন। দেওয়ার পরবর্তীতে আপনার হচ্ছে সাবমিট নেক্সট অপশনে প্রেস করে দিবেন, ঠিক আছে? ওকে, আর তার পরবর্তীতে আপনাদের হচ্ছে ওকে, তো এটার অ্যান্সার হচ্ছে আপনারা দিবেন এ নাম্বারটা এবং হচ্ছে সি নাম্বারটা দিবেন। দেওয়ার পরবর্তীতে হচ্ছে আপনি নেক্সট অপশনে প্লেস করলে আপনাদের এরকম কোশ্চেন যে একটা কোশ্চেন দিবে, সেটার অ্যান্সার হচ্ছে হবে এ বি সি ডি। তারপরে সাবমিট, তারপরে নেক্সট অপশনে একটা প্রেস করে দিবেন। ওকে, তার পরবর্তীতে এরকম একটা কোশ্চেন দিবে, এটার অ্যান্সার হচ্ছে হবে আপনাদের সি নাম্বারটা। দেওয়ার পর সাবমিট নেক্সট অপশনে প্রেস করে দিবেন। ওকে, তার পরবর্তীতে কোর্স 2 এর এরকম একটা কোশ্চেন দিবে, সো এটার অ্যান্সার হচ্ছে হবে A number, C number, D number. So submit, তারপর নেক্সট অপশনে প্রেস করবেন। তার পরবর্তীতে এরকম একটা কোশ্চেন দিবে, সো এটার অ্যান্সার হচ্ছে হবে বি, সি এবং ডি। সাবমিট, তারপর নেক্সট অপশনে একটা প্রেস করে দিবেন। ওকে, তার পরবর্তীতে আপনাদের 2 কমপ্লিট হবে। দেন হচ্ছে কোর্স 3-এর অ্যান্সার হচ্ছে হবে এ নাম্বার, ঠিক আছে? শুধু এই এ নাম্বার এবং হচ্ছে এটা ডি নাম্বার। সাবমিট, তারপর নেক্সট অপশনে একটা প্রেস করে দিবেন। তার পরবর্তীতে এরকম একটা কোশ্চেন আসবে, সো এটার অ্যান্সার হবে হচ্ছে B number, D number, E number. Submit, তারপর নেক্সট অপশনে একটা প্রেস করে দিবেন। তার পরবর্তীতে এরকম একটা কোশ্চেন আসবে, এটার অ্যান্সার হচ্ছে হবে এ নাম্বার আর তারপর হচ্ছে ডি নাম্বার। সাবমিট দিবেন, নেক্সট অপশনে একটা প্রেস করে দিবেন। তার পরবর্তীতে এরকম একটা কোশ্চেন আসবে, সো এটার অ্যান্সার হচ্ছে হবে বি নাম্বার এবং ডি নাম্বার এবং ই নাম্বার। সাবমিট, তারপর নেক্সট অপশনে একটা প্রেস করে দিবেন। ওকে, তার পরবর্তীতে এরকম একটা কোশ্চেন আসবে, সো এটার অ্যান্সার হচ্ছে হবে আপনাদের B number, C number. Submit দিবেন, তারপর নেক্সট অপশনে প্রেস করে দিবেন। তার পরবর্তীতে এরকম আসবে, সো এটার অ্যান্সার হচ্ছে দিবেন এ, বি এবং ডি, তারপর সাবমিট, তারপর নেক্সট অপশনে প্রেস করবেন। ওকে, তার পরবর্তীতে এরকম একটা কোশ্চেন আসবে, সো এটার অ্যান্সার হচ্ছে হবে এ, বি এবং C. Submit, next option press করবেন। তার পরবর্তীতে এরকম একটা কোশ্চেন আসবে, সো এটার অ্যান্সার হচ্ছে হবে এ, বি, ডি এবং হচ্ছে ই, তারপর সাবমিট, নেক্সট অপশনে প্রেস করবেন। আচ্ছা, তার পরবর্তীতে এরকম একটা আপনাদের কোশ্চেন দিবে, এটার অ্যান্সার হচ্ছে হবে এ, বি, সি, ডি এবং ই, তারপর সাবমিট নেক্সট অপশনে প্রেস করবেন। তার পরবর্তীতে এরকম একটা কোশ্চেন আসবে, সো এটার অ্যান্সার হচ্ছে হবে দিবেন হচ্ছে বি নাম্বার। ওকে, তারপর সাবমিট নেক্সট অপশন। তার পরবর্তীতে এরকম একটা কোশ্চেন দিবে, সো এটার অ্যান্সার হবে হচ্ছে D number, submit next option click করবেন। তার পরবর্তীতে এরকম একটা কোশ্চেন আসবে, সো এটার অ্যান্সার হচ্ছে হবে এ নাম্বার এবং বি নাম্বার, তারপর সাবমিট নেক্সট অপশনে প্রেস করবেন। তার পরবর্তীতে এরকম একটা কোশ্চেন আসবে, সো এটার অ্যান্সার হচ্ছে হবে আপনাদের ডি নাম্বার, সাবমিট নেক্সট অপশনে একটা প্রেস করে দিবেন। ওকে, তার পরবর্তীতে এরকম একটা কোশ্চেন, জাস্ট এটার অ্যান্সার হচ্ছে আসবে এ, বি এবং সি, ঠিক আছে? তারপর সাবমিট করে দিবেন। তার পরবর্তীতে এরকম কোশ্চেন আসবে, সো এটার অ্যান্সার হচ্ছে বি নাম্বার, এই 2 নাম্বারটা দিবেন, সাবমিট করবেন। তার পরবর্তীতে এরকম একটা কোশ্চেন আসবে, সো এটার অ্যান্সার হচ্ছে বি নাম্বার এবং হচ্ছে সি নাম্বার, তারপর সাবমিট করে দিবেন।
তারপরে হচ্ছে এরকম কোশ্চেন দিবে কোর্স 6-এর। সো এটা দিবেন হচ্ছে C number buy and hold, just এটা দেওয়ার পরবর্তী সাবমিট করে দিবেন। তার পরবর্তীতে এরকম একটা কোশ্চেন, জাস্ট এটা বি এবং হচ্ছে ডি নাম্বার দিবেন, তারপরে সাবমিট অপশনে প্রেস করবেন। তার পরবর্তীতে এরকম একটা কোশ্চেন, জাস্ট এটা অ্যান্সার এ, বি এবং সি এবং ডি, সাবমিট করে দিবেন। তার পরবর্তীতে কিন্তু আপনাদের মোটামুটি সব কোর্স কমপ্লিট হয়ে যাবে। তার পরবর্তীতে আপনাদের সামনে একটা পপ আপ ওপেন হবে, আমি যেহেতু নিয়ে ফেলছি আমি আপনাদের বুঝাই। তারপরে একটা পপ আপ ওপেন হবে, পপ আপে হচ্ছে আপনাদের সার্টিফিকেটের নাম দিতে হবে। সো আপনি সার্টিফিকেটে আপনার নিজের নাম লিখে দিবেন। তার পরবর্তীতে তো ওই পপ আপটা যদি আপনারা মিস করেন সেক্ষেত্রে কী করবেন, এই সার্টিফিকেট আবার একটা ক্লিক করবেন, এইখানে আসা, ঠিক আছে, এই শেষেরটা সার্টিফিকেটে ক্লিক করার পরবর্তীতে ওই যে আপনার নাম দিতে বলবে। সো আপনার নাম দিবেন যে সার্টিফিকেটে যে নামটা নিতে চান, ওকে। সো নামটা যখন কমপ্লিট হবে তখন কংগ্রাচুলেশন দেখাবে। তো সার্টিফিকেটটা কই দেখতে পাবেন এখন, এই যে এখান থেকে হচ্ছে আপনারা ভিউ সার্টিফিকেট ক্লিক করবেন, করলে কিন্তু এই যে দেখতে পারেন আপনার এই সার্টিফিকেটটা, ওকে। সো এইখান থেকে হচ্ছে ভিউ, এটা কিন্তু ভাই NFT certificate, বুঝতে পারছেন? সো এটা কিন্তু আপনার সার্টিফিকেট হইলো এবং এটা কিন্তু NFT আকারে। সো এখানে ভিউ NFT যদি একটা ক্লিক করেন আপনার কিন্তু এই সার্টিফিকেটটা আপনি দেখতে পারেন, আমি দেখাই দিচ্ছি আমি, ওকে। তো এই যে দেখেন আমাদের কিন্তু এটাই মেবি, হ্যাঁ এটাই হয়তো বা হইতে পারে। সো এইটা কিন্তু আপনার সেখানে শো করবে, ঠিক আছে। সো এইটা কিন্তু পরবর্তীতে যখন এটা কিন্তু লিস্ট হয় নাই, তো এটা কিন্তু আপনার সার্টিফিকেট থাকবে। সো পরবর্তীতে যখন লিস্ট হবে এই এনএফটিটা এবং আপনি কিন্তু সেল দিতে পারবেন, ঠিক আছে। সো এই হচ্ছে ওভারঅল বিষয়। এইভাবে আপনার একটা সার্টিফিকেট নেবে যেটা কিন্তু NFT হিসেবে কনভার্ট হবে এবং পরবর্তীতে যখন লিস্ট হবে এটা কিন্তু সেল দেওয়া যাবে। সো এই হচ্ছে ওভারঅল বিষয়। I think আমি আপনাদের মাঝে সব কিছু ক্লিয়ার করতে পারছি। তো এইভাবে হচ্ছে আপনার কোর্সে জয়েন করে একটা সার্টিফিকেট NFT কনভার্ট করা সার্টিফিকেট সেটা হচ্ছে আপনি ক্লেম করে নিন। যারা ক্লেম করতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিও কেমন লাগছে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।